হই হই কাণ্ড, রই রই ব্যাপার, আবারও চলে এসেছে সেই কাঙ্ক্ষিত বাটন ফোন। প্রত্যেকটা কোম্পানির উচিত এই ফোনটার মতো ফোন বের করা, তাহলে আমাদের ইউজারদের আর কোনো টেনশনে পড়তে হয় না। কি এমন আছে এই ফোনটির ভিতরে, মানুষ এত পাগল এই ফোনটির জন্য। যারা এতদিন ফোন করেছেন ভাই সাউন্ড লাউড আসে না, সাউন্ড লাউড আসে না, এমন একটা ফোন দেখান, তারা রেডি হয়ে যান। এবং এছাড়াও আরও বেশ চমকের পর চমক কিন্তু এই ফোনটির ভিতরে থাকবে। আশা করবো যে এই ফোনটি আপনি কেন কিনবেন, ফোনটি দিয়ে কি করতে পারবেন, ফোনটির স্পিকার কয়টা, দেখতে কেমন, দেখতে তো পাচ্ছেন অলরেডি কিন্তু এই ফোনটি ভাই একদম স্মার্ট গ্লাস বডি ডিজাইন থাকছে ফোনটির। এর থেকে স্মার্ট একটা বাটন ফোন আর কি হতে পারে। হ্যাঁ, এছাড়াও কিন্তু এই ফোনটির ভিতরে থাকছে U S B type C charging port, three point five M M headphone jack, three point five M M headphone জ্যাকের সাথে কিন্তু থাকছে মাইক্রোফোনটি। এবং ফোনটি কিন্তু একদম গ্লসি একটা ফোন, ফিনিশিংটা কিন্তু ভাই সেই লেভেলের, বিশেষ করে আমার কিন্তু সেই লেভেলের পছন্দ। এবং আপনার কাছে এই ফোনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তবে ফোনটিতে কিন্তু আলাদা কোনো সাইড ডেডিকেটেড ভলিউম কি কিংবা অন্য কোনো অপশন থাকছে না, টর্চ সুইচ একেবারে উপরে কিন্তু কোনো টর্চ থাকছে না। যারা টর্চের জন্য ফোনটি কিনবেন তাদের জন্য ফোনটি না, ফোনটি কিনবেন যারা শুধুমাত্র কথা বলার জন্য একদম স্ট্রং বাটন ফোন খুঁজতেছেন তাদের জন্য। যাই হোক, ফোনটিতে ফ্ল্যাশ একেবারেই আছে, একেবারে যে না সেটা না, একটা ছোটোখাটো আছে, একটা ক্যামেরা দেওয়া আছে এবং ক্যামেরার মডিউলটা কিন্তু ভাই সেই লেভেলের ছিল। এবং ফোনটির মোট চারটা ভেরিয়েন্টে কিন্তু মার্কেটে এসেছে। তাছাড়া ফোনটি কিন্তু বেশ দেখতেও গর্জিয়াস। এবং এই ফোনটির সাথে বক্স কন্টেন্ট যদি আমরা এক নজর দেখি, একটা টাইপ সি চার্জিং পোর্ট থাকবে, চার্জারটা কিন্তু বেশ ওয়েট, এবং একটা ব্যাটারি থাকবে, একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। এই ফোনটি কিন্তু বেশ কিছুদিন আগেই মার্কেটে এসেছে, কিন্তু মার্কেটে এসে ভাই এত পরিমাণে চাহিদা ছিল, ফোন যা মার্কেটে ছিল একেবারে মানে চলে গেছিল কাস্টমার হাতে। নতুন করে কিন্তু কোম্পানি আরও আপডেট সহকারে নিয়ে আসছে। যেমন এই ফোনটিতে কিন্তু মিডিয়াটেক চিপসেট থাকবে এবং এই ফোনটিতে আরও কি কি ইউজ করতে পারবেন সব এক একে জানাবো। তার আগে ফোনের মূল বডিটা এক নজর দেখে নেব যে কেমন ছিল এই ফোনটি নতুন করে দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে। দেখতেই পাচ্ছেন ফোনটির যে রেয়ার প্যানেলটা, ভাই অনেকে টেনশনে পড়তে পারেন, এই ধরনের প্যানেল কিন্তু ফেটে যায়। আর কি বাঁকাবো ভাই, দেখতেই পাচ্ছেন, এর থেকে আর কি। মোটামুটি এই ফোনটি আপনার হাত থেকে যদি পাসারও খায় এবং নিজেও পাসার দিতে চেষ্টা করেন সে রাগের মাথায়, সেক্ষেত্রেও কিন্তু কোনো প্রবলেম হবে না গ্লাসের। তারপরও যাই হোক, এই ফোনটি একদম নিচ বরাবর থাকছে নেটওয়ার্ক, এবং নেটওয়ার্ক অ্যান্টিনাটা এত পরিমাণে স্ট্রং থাকছে এই বিষয়ে আলোচনা করব। একটা এইচডি কার্ড বত্রিশ জিবি, দুইটা সিম কার্ড একেবারে বড় বড় কিন্তু ইউজ করতে পারবেন এই ফোনটিতে। একটু উপরে উঠলে কিন্তু ফোনটির থাকছে না কোনো স্পিকার। হ্যাঁ, এই ফোনটির সাউন্ড কিন্তু লাউডে আসে না, আমি যেটা প্রথমেও জানিয়েছি। এবং ফোনটির সাউন্ড কল কোয়ালিটি কেমন হবে এই বিষয়েও কিন্তু বিস্তারিত আলোচনা করব। তার আগে ফোনের মূল বডিটা দেখে নেবো। দেখতেই পাচ্ছেন বডিটা কিছুটা দুলতেছিল, এতটা স্ট্রং কিন্তু বডিটা না, যেহেতু ফোনটি একেবারেই স্লিম ছিল। তবে ফোনটির সাথে থাকছে আঠারোশো পঞ্চাশ মিলি এম্পিয়ার একটা ব্যাটারি, ভাই বিশাল ব্যাটারি আঠারোশো এম্পিয়ার হলেও। এবং অনায়াসে এই ফোনটি দিয়ে কিন্তু আপনি তিন দিন আড়াই দিন চার্জ নিতে পারবেন একেবারে, এটা কিন্তু প্রুফ করা। তাছাড়া ফোনটিতে থাকবে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে।
এবং মাত্র তিন সেকেন্ড সময় নিল কিন্তু ফোনটি ওপেন হতে। কিছু কিছু ফোন আছে কিন্তু ফোন ল্যাগ করে, কিন্তু এই ধরনের কোনো প্রবলেম কিন্তু এই ফোনটির ভিতর পাবেন না। প্রতিটা ক্লিকে সাথে সাথে কিন্তু কাজ করবে, দেখতেই পাচ্ছেন এই ফোনটি। এবং ফোনটির ভাইব্রেশনও থাকছে অনেক দুর্বল, এই জিনিসটা কিন্তু একেবারে দুর্বল থাকছে ফোনটির ভাইব্রেশনটা। তবে জয়স্টিকটা কিন্তু স্টিল ফ্রেমের থাকবে এবং খুবই দ্রুত কাজ করতে পারবেন। এবং ফোনটির প্রাইস হিসেবে কিন্তু ফোনের যে ডিসপ্লেটা দেখতেই পাচ্ছেন, এটার কিন্তু ব্রাইটনেসটা চাইলে কোম্পানি আরও একটু চাইলে কিন্তু কোম্পানি ফোনের ব্রাইটনেসটা আর একটু বেটার করতে পারতো। তবে ভাই অন্যান্য যে সমস্ত বাটন ফোন তার থেকে কিন্তু বেশ গর্জিয়াস ছিল। আর এই ফোনটির যে কিপ্যাডের সাইজ এটাও মোটামুটি বড় বড় পাবেন, ডিসপ্লে হিসেবে বেশ সুন্দর ছিল। এবং ফোনটির হাইলাইটেড ফিচার্সে চলে যাব। ফোনটিতে কিন্তু গ্রুপ কলে কথা বলার মতো অপশন থাকবে। ফোনটিতে কিন্তু এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, গ্রুপ কলে বিশটার মতো কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এবং এই ফোনটির মেসেজ ক্যাপাসিটি যদি আমরা এখানে দেখি, দুশো মেসেজ ক্যাপাসিটি থাকবে এই বাটন ফোনটিতে। আর কি চাই ভাই। এছাড়াও কিন্তু ফোনটিতে টুলস থাকবে, যেখানে থাকবে ছোট্টখাটো একটা টর্চ এবং এসএস অপশনটাও কিন্তু আছে। টর্চটা আমার কোনো কাজের না, তারপরও না থাকার থেকে মোটামুটি বেটার। এবং ফোনটিতে পাঁচটা অ্যালার্ম থাকবে একসাথে সেট করার সুবিধা, calculator, calendar, stop watch, power saving mode. যাদের ব্যাটারি ব্যাকআপ আরও বেশি প্রয়োজন তারা কিন্তু অপশনটা ইউজ করতে পারবেন। আর প্রোফাইলে ঢুকলেই কিন্তু সেই কাঙ্ক্ষিত রিংটোন অপশন। চলুন দেখা যাক বরাবর মতো ফোনটির সাউন্ড। অনেকে ভাবতে পারেন যে ফোনটিতে কি সাউন্ড কম হবে, নিজেরাই দেখতে পেলেন না ভাই, হিউজ পরিমাণের সাউন্ড কিন্তু ফোনটিতে পাবেন এবং একদম প্রিমিয়াম সাউন্ডটা পাবেন, কোনো ঘের ঘেরানি প্যারপারি নয়। এছাড়া ফোনটিতে কিন্তু চাইলে বাংলাতেও আপনি ইউজ করতে পারবেন কোনো প্যারা ছাড়া, এবং ফন্ট ছোট বড় করতে পারবেন। ডিসপ্লে এখানে কিন্তু একটা ওয়ালপেপার দেওয়া আছে, এলইডি ব্রাইটনেস আরও বাড়াতে পারবেন এখান থেকে, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নেই আপনার চোখ অনুযায়ী। এবং ফোনটিতে কিন্তু এখানে ডেডিকেটেড কিও থাকবে, আপনার যে অপশনটা বেশি প্রয়োজন সেটাই কিন্তু এখান থেকে সেট করে নিতে পারবেন। হিউজ পরিমাণের অপশন কিন্তু এই ফোনটির ডেডিকেটেড কিতে থাকছে। এবং সিকিউরিটি লক করে রাখারও অপশন কিন্তু ফোনটিতে থাকবে, যেটা ইতিমধ্যেই দেখলেন। এবং রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু ফোনটি দিয়ে চারটা শূন্য প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। এবং ফোনটির সার্ভিস আছে, আপনি কি ইন্টারনেট ইউজ করতে পারবেন কিনা? না, এই ফোনটি দিয়ে কিন্তু ইন্টারনেট ইউজ করতে পারবেন না, কারণ এটা ফোর জি ফোন না, ইউটিউব, টিকটক এ সমস্ত কিন্তু চলবে না। তবে এফ এম রেডিও আছে, খুবই স্ট্রং, শুনতে পারবেন সুন্দরভাবে। ক্যামেরা আছে, ভিডিও শুট করতে পারবেন ফোনটি দিয়ে, এবং কিছু স্টোরেজ কিন্তু ফোনটিতে ফ্রিতেই পাচ্ছেন। আর অবশ্যই সেক্ষেত্রে একটা এসডি কার্ড ইউজ করার প্রয়োজন হবে। এবং এখানে কিন্তু গেমস থাকবে ফোনটিতে, যারা গেমস লেবার আছেন তারাও কিন্তু হতাশ হবেন না, কারণ ফোনটিতে কিন্তু গেমস আছে। প্রত্যেকটা গেমসই খুবই দ্রুত দেখতেই পাচ্ছেন খেলতে পারবেন, একেবারে খুব সুন্দর কাজ করে, কারণ ফোনটি কোনো ল্যাগ করে না, যেটা আমি আগেও জানিছি। কিছু কিছু বাটন ফোনে কিন্তু এ ধরনের সমস্যা থাকে। এবং ফোনটিতে কিন্তু থাকবে অ্যাডভান্স সেটিং, সেখানে কিন্তু ব্ল্যাক লিস্ট, তবে ফোনটিতে কিন্তু হোয়াইট লিস্ট থাকবে না।
তাছাড়া অটো কল রেকর্ড করতে পারবেন ফোনটিতে, আপনি অল কলগুলো কিন্তু চাইলে রেকর্ড করতে পারবেন এবং reject by S M S আছে, কানেক্ট নোটিস আছে, অ্যান্সার মুটও কিন্তু ফোনটির ভিতরে থাকবে। এবং ফোনটিতে এছাড়াও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিমের অপশন, এটা সিম ঢুকাইলেই কিন্তু অপশনটা ওপেন হবে। তাহলে কি আর কোনো ফিচার্স নেই? না, এই ফোনটির ভিতর কিন্তু আর কোনো ফিচার্স নেই। তবে ফোনটি অনেকেই বলে থাকেন যে ভাই ফোনটির কন্ট্যাক্ট খুঁজে পাই না। ভাই কোনা বরাবর কিন্তু একটা চাপ দিলেই আপনার ফোনের যে সিমের কন্ট্যাক্টগুলো আছে এগুলো কিন্তু অনায়াসেই এখানে শো করবে, দেখতে পারবেন। অনেকে যে আগে নোকিয়া ফোন এই বরাবর ছিল, এই কারণে অনেকে এখানে খুঁজে থাকে, কিন্তু আসলে কিন্তু এখানে থাকে না। বর্তমান যে চায়না ফোনগুলো এগুলো কিন্তু এই কোনা বরাবরই কিন্তু চাপ দিয়ে যে আপনার সেভ করা নাম্বারগুলো বিশেষ করে এগুলোই কিন্তু এখান থেকে আনতে হয়। এখন কথা হচ্ছে যে এই ফোনটিতে আর কি কি আপনি ইউজ করতে পারবেন, কল কোয়ালিটি কেমন তা বলার আগে এক নজরে বলে দিতে যাচ্ছি। টু পয়েন্ট ফোর ইঞ্চ বিশাল ডিসপ্লে পাচ্ছেন এবং স্মার্ট গ্লাস বডি ডিজাইন পাচ্ছেন, যেটা আসলেই কিন্তু বেশ চমৎকার ছিল। এবং ডুয়েল সিম ইউজ করতে পারবেন ফোনটিতে, টাইপ সি চার্জিং পোর্ট থাকবে, যেটা আমি ভিডিওর শেষ প্রান্তেও এসে বলে যাই যে এই ফোনটির ফুল চার্জ করতে কিন্তু আপনাকে এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় দিতে হবে, তাহলে কিন্তু ফোনটির চার্জ আপনি ফুল করতে পারবেন। এবং আড়াই দিন তিন দিন, আর যদি আপনি অল্প বিস্তার কথা বলেন, ফোন আসলো গেল, সেক্ষেত্রে কিন্তু চার দিন পাঁচ দিন পর্যন্ত চার্জ নেওয়া সম্ভব। তবে যদি আপনি মিউজিক শোনেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবহারের উপরে নির্ভর করেই কিন্তু ফোনটির চার্জ যাবে। সেক্ষেত্রে আপনাকে এমন আছে প্রতিদিন কিংবা একদিন দেড় দিন পরও চার্জ দেওয়ার প্রয়োজন হতে পারে। এছাড়া ওয়্যারলেস এফএম আছে এবং অটো কল রেকর্ড আছে, ব্ল্যাক লিস্ট আছে, হোয়াইট লিস্ট থাকবে না। আঠারোশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি কিন্তু ফোনটির ভিতরে আছে। যাই হোক, ফোনটি সব কিছুই ঠিক ছিল। কল কোয়ালিটি কেমন? ফোনটির কল কোয়ালিটি থাকবে একেবারেই মাস্টারপিস, যেটা ইতিমধ্যে অনেকে ফোনটি ইউজ করেছেন তারা কিন্তু ব্যাপারটা জানেন। আর যারা নতুন ইউজ করবেন ভাই, এটার ভিতরে নেই এমন কোনো জিনিস নাই। একটা বাটন ফোনে আমরা যেরকম চাই একেবারে পারফেক্ট একটা ডিল। নেটওয়ার্কও থাকবে ফোনটিতে অনেক স্ট্রং। তাহলে কলের সাউন্ড কি ঘ্যারঘ্যারানি প্যারপ্যারানি আছে? অবশ্যই না। এই ফোনটির কলের সাউন্ড কোনো প্রকার ঘ্যারঘ্যারানি প্যারপ্যারানি করবে না এবং কলের সাউন্ড লাউডে আসে না। এই জিনিসটা কিন্তু এই ফোনটির একেবারেই অতুলনীয় করে তুলেছে এবং স্ট্রং নেটওয়ার্ক দিয়ে সব মিলিয়ে দেখতে সুন্দর, সেরা কল কোয়ালিটি, সেরা নেটওয়ার্ক, তাহলে কেনই না এই ফোনটি কিনবেন। অবশ্যই কিন্তু যারা একটা স্টাইলিশ এবং ড্যাশিং ডিজাইনের ফোন খুঁজেন তারা কিন্তু ফোনটি পছন্দের লিস্টে রাখতেই পারেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল আরও নতুন আকর্ষণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি nipuahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।